নমস্কার, কেমন আছেন সবাই? SM blog with ভিডিওতে সবাইকে স্বাগত। তোমাদের আমি সুপ্রভা। তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। তো বন্ধুরা দেখো, জাস্ট আমি এখন উঠেছি বন্ধুরা, ঠিক আছে। আর উঠেছি তো উঠেছি, সব থেকে বড় কথা জানো, কাল রাত থেকে কতবার যে লাইট গেছে, 50 বার লাইট গেছে, ঠিক আছে। কালকে সারাদিন ফাস্ট ছিল বন্ধুরা, যে ঠিক করে খাবো সেইটুকু মানে এ পাচ্ছিলাম না, ঠিক আছে। যে ঠিক করে একটু কিছু খাবো বা কিছু করবো সেটা পাচ্ছি না, শুধু লাইট যাচ্ছে আসছে, ঠিক আছে। এবারে তারপরে ফের 9টার সময় লাইট গেল, ফের আসলো 12টার সময়, ঠিক আছে। তো যাই হোক, 12টার সময় লাইট আসার পরে একটু শুলাম, আবার সকালে লাইট চলে গেছে বন্ধুরা। আর এখানের এত টেম্পারেচার, এত গরম বন্ধুরা যে বলার মতো না, ঠিক আছে। তা আমি উঠেছি তো এই উঠেছি মানে কিছুক্ষণ আগে। তো যাই হোক, কাজ দেখো আমার সবই পাচ্ছিস না, সবই পুরো একাকার হয়ে পড়ে আছে বন্ধুরা। তো এগুলো গোছাবো এখন, ঠিক আছে। আর শরীরটা দেখছো তো বন্ধুরা, আমার সত্যি ভীষণই আমার শরীর খারাপ, আমার এত শরীর খারাপ যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না বন্ধুরা, ঠিক আছে। যাই হোক, আমি ওর জন্যই আমি মানে ব্লগ ভিডিও দিতে পারছি না, আর দিতে পারছি না। সব থেকে বড় কথা ওটা না, আমার মানে কি হয়েছে ফোনটা আমি সেটাও বুঝতে পারছি না, ঠিক আছে। তো যাই হোক, মানে অনেক কষ্ট করে আজকে তো চলো আজকে বানাচ্ছি, আজকে আমি দেওয়ার চেষ্টা করবো ব্লগ ভিডিও। তো দেখি চলো বন্ধুরা, তো তোমরা কি করছো বলো, ঠিক আছে। সকালে সবাই তো কাজে ব্যস্ত বন্ধুরা, তো আমারও অনেক কাজ রয়েছে, প্রচুর কাজ। তার মধ্যে আমি আবার করবো চুলে হেনা। দেখো হেনাটা আজকে 2-3 দিন ধরে ভিজিয়ে রেখেছি বন্ধুরা, জানো। দেখো তোমাদেরকে দেখায়, 2-3 দিন ধরে হেনাটাকে আমি ভিজিয়ে রেখেছি, যে করবো বা ভিজিয়ে রেখেছি হেনাটাকে। দেখো ভালো করে দেখাই, ভিজিয়ে রেখেছি, ঠিক আছে। তো 2-3 দিন ধরে হেনাটাকে ভিজিয়ে রেখেছি, সে করতে আর পারছি না বন্ধুরা। যাই হোক, আজকে তো আমাকে করতেই হবে, কারণ নাহলে খারাপ হয়ে যাবে। অনেক কষ্ট করে ভিজিয়েছি, ঠিক আছে। তো সে হয়ে আর উঠছে না বন্ধুরা। তো যাই হোক চলো, আমি আবার সারাদিন কি করি, রান্না বান্না তো রয়েইছে, ঠিক আছে। ফ্রিজে রাখা আছে মাছ মায়ের বাড়িতে, তো ওই মাছ দিয়ে কিছু একটা রান্না করব, ঠিক আছে। তো চলো আমি আবার মিলছি তোমাদের সাথে, তো চলো ফের মিলছি। হ্যালো বন্ধুরা, দেখছো আমি স্নান করে উঠেছি, দেখে মনে হচ্ছে গরমে ঘেমে স্নান করে গেছি। তো চলো দেখো আমি দুপুরে বসেছি খাবার নিয়ে, দেখো তোমরা ভাত আছে আর কি কি আছে তোমাদেরকে দেখ। উচ্ছে আলু শাক দিয়ে সবজি আছে, আর এটা হচ্ছে মাছের ঝোল, আমি নিজেই বানিয়েছি বন্ধুরা, ঠিক আছে। এটা দেখো মাছের ঝোল আছে, লতি কড়াই দিয়ে আলু দিয়ে মাছের ঝোল বানিয়েছি একটু, আর শাকের সবজি আছে আর ভাত আছে বন্ধুরা, ঠিক আছে। তো আমি এখন বসেছি খেতে বন্ধুরা। এত গরমে দেখো স্নান করে উঠেছি না, এত গরম কি বলবো তোমাদের, ঠিক আছে। তো চলো, তোমরা কি খেয়েছো না খাবে বলো? যদি খেতে চাও তাহলে চলে আসো, ঠিক আছে।
সবার খাওয়া হয়ে গেছে, লাস্ট বাকি।
আমি এখন বসেছি খেতে, অনেক লেট হয়ে গেছে, কেন ঘরে প্রচুর কাজ বন্ধুরা, কাজ আর শেষ নেই কাজের।
প্রত্যেক দিন তোর কাজ থাকবে।
বাড়িতে এসে শান্তি নেই বন্ধুরা, আমার কাজের শেষও নেই, না শান্তি আছে না কাজের শেষ আছে, ঠিক আছে। তো যাই হোক, চলো কি করা যাবে বলো, কিছু করার নেই এখন আপাতত। তো আমি তো এখন খেতে বসেছি, দেখছো দেখো খেতে বসেছে, ঠিক আছে। বাবু হয়ে বসেনি, বিয়েটা নিয়ে বসেছে, ঠিক আছে। দেখো বসেছে খেতে, ঠিক আছে। তো চলো তোমাদের আবার মিলছি, ঠিক আছে। এত গরম পাচ্ছি না গো বন্ধুরা, খুব গরম। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা কি করছো বন্ধুরা? ঠিক আছে, আমি তো দেখো আমি একটু গেছিলাম রাস্তাতে সবজি নিতে, কেন সবজি ছিল না ঘরে, তো সবজি নিয়ে আসলাম গিয়ে, ঠিক আছে। তো সবজি আমি কী কী নিয়ে এসেছি চলো তোমাদেরকে দেখাই কালকে রান্নার জন্য, ঠিক আছে। একা মানুষ তো বন্ধুরা, আমার ভালো লাগে না গো, একা কোন দিকে যাব, সমস্ত কাজ করতে করতে পাগলা হয়ে যাচ্ছে জানো। তারপর মা গিয়েছিল সাথে, ঠিক আছে। তো দেখো আমি কী কী নিয়ে এসেছি তোমাদেরকে দেখাই। মা আবার ছেড়ে চলে এসছে, সেই আম কিনেছি, আমটা ছেড়ে চলে এসছে, তাহলে কী বলবো। দেখো দেখো আমি নিয়ে এসেছি, দেখো তোমাদেরকে দেখাই। দেখো কুমড়ো নিয়ে এসেছি, কুমড়ো নিয়ে এসেছি, কালকে কুমড়ো পুঁইশাক করবো বলে, ঠিক আছে। আর এটা পুঁইশাক, দেখো পুঁইশাক নিয়ে এসেছি, কুমড়ো আর টমেটো নিয়ে এসেছি। এটা টমেটো আছে দেখো, টমেটো নিয়ে এসেছি, দেখো টমেটো কিনে নিয়ে এসেছি, কুমড়ো পুঁইশাক টমেটো নিয়ে এসেছি দেখো। আর আম কিনেছিলাম বন্ধুরা, মা না ছেড়ে চলে এসেছে। আর এটা কি আছে, রসুন আছে, ঠিক আছে, রসুন নিয়ে এসেছি বন্ধুরা, তেমন কিছু নিয়ে আসিনি। যা বাজারের দাম বন্ধুরা, কি বলবো বুঝতেও পারছি না জানো তো, এত দাম। তা গেছিলাম একটু 14 নম্বরে, 14 নম্বর থেকে নিয়ে এসেছি টুকিটাকি বাজার করে আপাতত, ঠিক আছে। তো আমটা কিনেছি বন্ধুরা, ঠিক আছে, আম তো কিনেছি, তার মধ্যে আমটা মা ছেড়ে চলে এসছে জানো। তাহলে কীরকম তোমার রাগটা ধরে বন্ধুরা, তোমরাই বলো। 100 টাকা করে আমের কিলো হিমসাগর, তো কিনলাম, মা আম নেয়নি, পয়সা দিয়ে চলে এসেছি। তো ফের কে যাবে বলো, সে ফের যদি বেরাই কালকে, তাহলে গিয়ে লোকটাকে বলবো আমওয়ালাকে, তাহলে যদি আমটা দেয় তাহলে একটু ভালো হয়। তো ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। আমার শরীরটা না খুবই খারাপ, তো দেখতেই পাচ্ছ আমার চেহারা দেখে তো মনে হচ্ছে তোমাদের, জানি না তোমাদের কি মনে হচ্ছে। তার মধ্যে দিয়ে ব্লগ করছি, রিলস বানাচ্ছি, দুদিন তিন দিন তো আমি ব্লগ দিতেই পারিনি, ঠিক আছে। তো যাই হোক, তো আমি 2-3 দিন তোমাদের সাথে ঠিকঠাক করে ব্লগ আমি দিতে পারিনি, তো আমি এখন মোটামুটি দেওয়ার চেষ্টা করবো ব্লগ, ঠিক আছে। রিলস তো দিচ্ছি কষ্ট করে, যেরকম পাচ্ছি কষ্ট করে রিলস দিচ্ছি, কিন্তু ব্লগ আমার দেওয়া হচ্ছে না, ঠিক আছে। তো আমি এবার চেষ্টা করছি তোমাদেরকে ব্লগ দেওয়ার, ঠিক আছে। তো চলো তোমরা কি করছো বন্ধুরা বলো। তো আমি আবার রাস্তায় একটুখানি ফুচকা খেয়েছি, ঠিক আছে, 10 টাকার ফুচকা খেয়েছি। তো একটু পরে একটু কফি করব।
ঠিক আছে? তো কফি খাবো, ঠিক আছে, মা আসুক তারপরে করবো। তো ঠিক আছে চলো আমি মিলছি আবার। দেখছো ঘরে দেখো সব একটু একটু করে গুছিয়েছি বন্ধুরা, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আমি আবার মিলছি তোমার সাথে, ঠিক আছে চলো। হ্যালো ফ্রেন্ডস, তো চলো দেখো আমরা সবাই মিলে এখন কফি খাচ্ছি, কফির আড্ডায় বসেছি। দেখো মা আছে, কাকিমা আছে, আর একটা আমার মানে দাদা বলো দাদা আছে। তো সবাই মিলে বসেছি কফির আড্ডায়, ঠিক আছে, কফি খাচ্ছি দেখো। আর বানিয়ে কফি আছে, সবার হাতেই কফি আছে, দেখো সবার হাতে কফি আছে, দেখো দেখো দেখো।
হ্যালো।
আর কাকিমাটা দেখো খাচ্ছে টাপ টাপ করে, আবার মা দেখো বসে আছে, বসেছে সবাই, ভাইটাও বসে আছে সবাই, ঠিক আছে। তো চলো কফি, ঠিক আছে বন্ধুরা, তো চলো কে কে খাবে কফি চলে আসো, ঠিক আছে। চলো ফের মিলছি কালকে একটা নতুন ব্লগের সাথে। আজকে টাটা, বাই।
টাটা।